আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখন ঘড়িতে 9টা বেজে গেছে। আমার নাস্তাটাও প্রায় রান্না হয়ে গেছে। ঘন ডাল রান্না করেছি, আর পেঁয়াজ ভেজে আলু ভর্তা বানাবো, আলু দিয়ে শুটকি রান্না করব, আর ভাত। এই সকালের নাস্তা। শুটকিটা প্রায় হয়ে গেছে, এখনই নামিয়ে ফেলবো, বাটিতে বেড়ে ফেলি নাস্তাটা। তারপরে সাইদুল, মা, আমার মা সবাই মিলে একসাথে বসে খেয়ে নিলাম। আমার কণ্ঠটা এরকম কেন জানো না, আজকে আমার ছেলে চলে যাচ্ছে বিদেশ। এক মাস ছুটিতে এসেছিল, এক মাস ছুটি কাটানো হয়ে গেছে। আজকে রাত 10টার ওর ফ্লাইট, বিকেল 3টা বাজে বেরিয়ে পড়বে। তারপরে সাইদুলকে আজকে আর কোনো রুটি খিচুড়ি দেইনি। তারপরে নাস্তা খেয়ে সাইদুল আবার বেরিয়ে গেল, একটা কাজ আছে ওর বন্ধু বান্ধবের সাথে দেখা করার জন্য। আর আমি এদিকে দুপুরে রান্নাটাও শুরু করে দিলাম, কারণ ওর সাথে আবার এয়ারপোর্টে যাব। ভাত বসিয়ে দিলাম, ডাল রান্না হয়ে গেছে, পাঙ্গাস মাছ ভুনা করব, খইলসে মাছ রান্না করব। আর গতকালকে একটু গুস্ত রান্না করেছিলাম, তাই ছেলের জন্য একটু রেখে দিয়েছিলাম। এই দুপুরের মেনু। তাহলে আস্তে আস্তে রান্না করি। আর এদিকে সবাই তো বসে আছে, সাইদুলের লাগেজ গুছানো হয়ে গেল। তারপর তো পাঙ্গাস মাছ ভুনা হয়ে গেল। তারপরে সিম আলু দিয়ে খইলসা মাছটা হালকা ভাজা দিয়ে রান্না করতেছি। এই যে হালকা ভাজা দিয়ে নিতেছি। খইলসা মাছের তরকারিটাও প্রায় হয়ে গেছে, ধনেপাতাও দিয়ে দিয়েছিলাম, ঝোলটাও ঘন হয়ে গেল, একটু পরে নামিয়ে ফেলবো। তারপরে এই যে গরুর গোস্তটা গরম করে নিতেছি, ছেলেও গোসল টোসল করে রেডি হয়ে গেছে, ওকে খেতে দিব। আর আজকে মনটা অনেকটাই খারাপ, ছেলে চলে যাচ্ছে, এক মাস থাকলো আমার কাছে। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকুক, দূরে থাকে অনেকটাই চিন্তায় থাকি। তারপর আলহামদুলিল্লাহ ভালোই থাকবে ইনশাআল্লাহ। তারপরে গরুর গোস্তটা গরম হয়ে যাওয়ার পর সাইদুলের বাবা সাইদুলকে খাবার বেড়ে দিল। ও আজকে হাত দিয়ে খেলো, আমাকে বলতেছে আম্মু তুমি আজকে খাইয়ে দিলে না। আমাকে না তুমি হাত দিয়ে খাও। কয় আগে যখন গিয়েছিলাম প্রথমবার তখন তো তুমি খাইয়ে দিয়েছিলে। আমার কণ্ঠটা শুনে তোমরা বলতে পারো আপু তোমার কণ্ঠটা এরকম লাগতেছে কেন? আমার মনটা অনেক খারাপ, আমার ছেলে চলে গেল। আমি তো ছেলে চলে যাওয়ার পরে বাসায় এসে ভয়েস দিয়েছি, আমার অনেক খারাপ লাগতেছে। তারপরে তোমাদের ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড দিব এই জন্য। তারপরে এই যে সবাই একসাথে বসে সাইদুলের সাথে আজকে খেলাম।
তারপর তো সাইদুলের বন্ধুরা চলে আসলো, বাকি কাজগুলো করে নিতেছে। সাইদুলের বন্ধুদের কথা তার কি বলবো, ওরা অনেক ভালো, সাইদুলকে অনেক সাপোর্ট করে আর অনেক ভালোবাসে। ওদের মানে বাংলাদেশে যে এসেছে, ওরা যে এত করেছে সাইদুলের জন্য, আমি অনেকটাই খুশি। আর সাইদুলের বন্ধুদের কথা তো আর বলার কোনো ই নেই, ওরা অনেক ভালো। তারপরে আস্তে আস্তে সব কিছু গোছানো হলো, তারপরে বেরিয়ে যাওয়ার সময় হলো। এই যে সাইদুল রেডি হয়ে গেছে, 3:30 বাজে আমরা বেরিয়ে পড়লাম। আর কি বলবো, ছেলে যা চলে যাচ্ছে, মনটা তো অনেক খারাপ, ভিতর থেকে কান্না আসতেছে। আর তারপরে দাদি নানির সাথে বিদায় নিয়ে সাইদুল বেরিয়ে পড়লো। গাড়ি তো চলে এসেছে, এখন লাগেজগুলো গাড়িতে তোলা হবে। যাওয়ার মধ্যে আমরা চারজন আর সাইদুল একজন, পাঁচজন। আর আমার ছোট ভাই ঢাকা থেকে উঠবে এই। আর সাইদুলের অন্যান্য বন্ধুরা যারা এসেছে সবাইকে বিদায় জানিয়ে সাইদুল চলে যাচ্ছে। এই যে হাফসা। তারপরে যে গাড়িতে উঠে পড়লাম। এই যে সাইদুলের বন্ধুদের বিদায় দিয়ে সাইদুল চলে যাচ্ছে। সবাইকে আলহামদুলিল্লাহ, যেন সহি সালামতে আমার ছেলে ঠিকঠাক মতন তার গন্তব্য স্থানে পৌঁছাতে পারে। গাড়ি তো ছেড়ে দিল, আমরা প্রায় 3:30 বাজে বেরিয়ে পড়লাম, আস্তে আস্তে যাচ্ছি। এয়ারপোর্টে পৌঁছাতে পৌঁছাতে আমাদের মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। আমরা 6টা বাজে এয়ারপোর্টে পৌঁছে গিয়েছিলাম। কাছাকাছি চলে এসেছি, একটু পরে নেমে পড়ব।
এই যে আমরা গাড়ি থেকে নামতেছি সবাই। গাড়ি থেকে নেমে 4 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আছি। সাইদুলের সাথে আরেকজন যাবে, সাইদুলের পরিচিতই, জাপানে একসাথে ওরা যাবে। ওইটা সাইদুলের বড় ভাই। তারপরে আমরা সবাই দাঁড়িয়ে আছি, সাইদুল একটু পরেই ঢুকে পড়বে। এই যে ও লাগেজগুলো ট্রলিতে ওঠা হচ্ছে। তারপরে এখানে সাইদুল আমাদের কিছুক্ষণ সময় দিল, প্রায় 6:40-এ সাইদুল রওনা দিল। সারামণি তো কেঁদেই দিল। এই যে সারামণি কান্না করতেছে ভাইয়ার জন্য। ভাইয়া বলতেছে আর কান্না করো না, আমি তো আবার আসবো। তারপরে বোনকে আদর করলো, বড় বোনকেও আদর করলো। তারপরে আমাকে, সাইদুলের বাবাকে, ওর মামাকে বিদায় দিয়ে ও রওনা হলো। এই যে একটু পরেই রওনা হয়ে যাবে ছেলে, বাবাকে বিদায় দিল। আমরা সাইদুলের সাথে হাঁটতেছি, সাইদুলের গেট সামনে আগিয়ে দিব। সাইদুল আস্তে আস্তে যাক, ওর সাথে হাঁটতেছে। আমার তো ভিতরটা ফেটে যাচ্ছে, আর কি বলবো তোমাদের। ছেলেটা আবার কবে দেখা হবে, আল্লাহ যেদিন হুকুম করবে সেদিনই দেখা হবে। আমার ছেলের জন্য সবাই তোমরা দোয়া করো যেন সহি সালামতে ঠিক মতন পৌঁছায়।
তারপরে এই যে ছেলে পাসপোর্ট দেখাচ্ছে, দেখিয়ে ঢুকিয়ে পড়বে, মানে ওর টিকিটটা পাসপোর্ট দেখিয়ে ঢুকে পড়বে ভিতরে। আর দেখা হবে না ছেলের সাথে, আবার আল্লাহ যেদিন হুকুম করবে সেদিন ইনশাআল্লাহ দেখা হবে। এই যে ছেলে যাচ্ছে। তারপর তো প্রায় 8:30 বাজে আমরা রওনা দিলাম। ছেলে ভিতরে যাওয়ার পর ওর সব কিছু রেডি হয়ে তারপরে ফোন দিল, আম্মু আমার সব কিছু রেডি, এবার তোমরা চলে যাও গ্রামে বাড়িতে। তারপরে আমরা রওনা দিলাম আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে। ছোটো ভাইয়াকে ঢাকা পোস্তগোলা নামিয়ে দিয়ে যাবো নে। তারপরে আর কি চলে যাচ্ছি বাসায়। আজ তাহলে এ পর্যন্ত। সবাই আমার ছেলের জন্য দোয়া করো, আল্লাহ যেন ওকে সুস্থতা দান করুক, ভালো থাকুক। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।